হাঁসের দুইটা রোগ খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ডাক কলেরা এবং ডাক প্লেগ। আপনার একশো হাঁসের যে পরিধিটা সেটা বলতেছি। এক নম্বর কাজ হলো আপনি আবদ্ধ করবেন, দুই নম্বর কাজ হলো আপনি লাইসোভিট, শুধু স্যালাইন ব্যবহার করবেন, টিউবওয়েলের পানি, আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি, আয়রন হোক বা আপনার মোটরের হোক, নদী বা খাল বিলের পানি ব্যবহার করা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে যে আপনার হাঁসটা ডাক কলেরা বা ডাক প্লেগ হইলে আপনি কিভাবে প্রতিহত করবেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবেন করব। তাহলে আসুন আমরা এই ভিডিওটা শুনি। সুপ্রিয় দর্শক, আমরা বলেছিলাম যে হাঁসের যদি ডাক প্লেগ হয় বা ডাক কলেরা হয়, তখন রানিং ডিমের হাঁসটা আপনার যখন ডাক কলেরা হয়ে যাবে বা ডাক প্লেগ হয়ে যাবে, তো অনেকেই ফোন দেন যে ভাই আমার হাঁসটা ডিমের মুখোমুখি আসছে বা রানিং ডিমের হাঁসটা হঠাৎ করে আমাদের হাওল কলেরা দেখা দিয়েছে, ডাক কলেরা দেখা দিয়েছে বা ডাক প্লেগ দেখা দিয়েছে, তো এটাকে প্রতিহত কিভাবে করব, এটা থেকে আমি হাঁসটাকে কিভাবে বাঁচাবো, এই বিষয়গুলো অনেকেই বোঝে না। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে আসছি, আলোচনা করব। তো বিষয়টা অনুধাবন করার জন্য বিষয়টা কিন্তু আপনি খেয়াল করে শুনতে হবে এবং খুব মনোযোগ সহকারে শুনতে হবে, নতবা আপনি বুঝবেন না যে আপনার একটা হাঁস ডাক প্লেগ বা ডাক কলেরা কিভাবে হয় এবং সেটা থেকে আপনি কিভাবে আপনি প্রতিরত প্রতিহত করবেন, সেটা থেকে আপনি কিভাবে আপনার হাঁসটাকে আপনি বাঁচাবেন। তাহলে আসুন আমরা এই আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনি। তো কেমনে করবেন? হাঁসটা যখন আপনার ডিমের মুখোমুখি আসবে, আমার পিছনে আপনি হাঁস যেগুলো দেখছেন সেগুলো আপনার রানিং ডিমে এসে গেছিল, অর্থাৎ আপনার প্রায় সত্তর আশি পার্সেন্ট রানিং ডিমে এসে পড়ছিল। হঠাৎ করে হাঁসটাকে আপনার ডাক কলেরা পেয়ে গেল, অর্থাৎ হাওল কলেরা আপনারা যেটা বোঝেন, মানে ডাক কলেরা আর কি। হাঁসের দুইটা রোগ খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো ডাক কলেরা এবং ডাক প্লেগ। ডাক কলেরার যে লক্ষণ আছে সেই লক্ষণগুলো আপনি আগে কিন্তু অনুধাবন করতে হবে। যেমন হাঁসটার আপনার মাথা ফুলে যাবে, পায়খানা পাতলা হবে, গাঁটটা মুচকা দিয়ে থাকবে, পাগুলো মাটিতে ফেলে দিবে, আপনার পাখাগুলো ছেঁচড়ায় এইভাবে ছড়াই দিয়ে আপনার ছেঁচড়ায় হাইটা যাবে, হাঁটতে পারবে না, কোমরটা পড়ে যাবে। এই সমস্ত অবস্থা যখন দেখবেন তখন দেখবেন যে হাঁস, আপনি বুঝতে হবে যে আমার হাঁসটাকে হয়তো হাউল কলেরা দেখা দিয়েছে। তো ওই হাউল কলেরা থেকে আপনি হাঁসটাকে আপনি বাঁচাইতে তৎকালীন সময়ে আপনি যে কাজটা করবেন, দেখুন আমরা এই হাঁসটা কিন্তু আমাদের সামনে যে হাঁসটা আছে সেটার মধ্যে হাউল কলেরা দেখা দিয়েছে।
দেখা দেওয়ার কারণে আমরা সাথে সাথেই আমরা সেটাকে আবদ্ধ করে ফেলেছি। অর্থাৎ ঘরের ভিতরে আপনি যদি পারেন ঘরের ভিতরে করবেন, অথবা যদি বাহিরে কোনো ছায়া জায়গা থাকে যেখানে গাছ আছে, বৃক্ষ আছে, ওই বৃক্ষের ছায়ার মধ্যে আপনি হাঁসটাকে জাল দিয়া, নেট দিয়া, বেড দিয়া আপনি ওই দেখুন আমাদের এই যে বোল দেওয়া আছে, বোলের মধ্যে আপনার পানি দিছি, হ্যাঁ, তখন আপনি ছায়ার মধ্যে বেষ্টন করে দিবেন। হাঁসটাকে পানিতে আর ছাড়া যাবে না, কিন্তু হাঁসটাকে আপনি পানিতে ছাড়তে পারবেন না। যখন হাওল কলেরা বা ডাক কলেরা দেখা দিবে, টোটালি আপনি তখন আপনার এ করতে হবে, আপনার একেবারে আবদ্ধ করে নিতে হবে, মানে পানিতে ছাড়া যাবে না। এক নম্বর কাজ হইলো যে আপনার যখন হাঁস হাঁসটা যখন আপনার হাওল কলেরা বা ডাক কলেরা দেখা দিবে, সাথে সাথে আপনি হাঁসটাকে কোনো জায়গায় আবদ্ধ করে দিতে হবে। খালে, বিলে, নদীতে এগুলাতে ছাড়া যাবে না। অর্থাৎ আবদ্ধ কোনো যে ছায়া জায়গার মধ্যে রাখবেন, রাইখা আপনি খালের পানি, বিলের পানি, পুকুরের পানি, নদীর পানি দেওয়া যাবে না। এরপরে আপনি টিউবওয়েল বা সাপ্লাইয়ের পানি আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনি টিউবওয়েল এবং পানির ব্যবহার, যে পানিটা যদি আর্সেনিক মুক্ত হয় তাহলে আরো বেশি ভালো হয়। আয়রন থাকলেও সমস্যা নাই যদি আর্সেনিক মুক্ত থাকে। তো আর্সেনিক মুক্ত পানি দিয়ে আপনি বোলের মধ্যে আপনার একশো হাঁসের যে পরিধিটা সেটা বলতেছি। এক নম্বর কাজ হলো আপনি আবদ্ধ করবেন। দুই নম্বর কাজ হলো আপনি লাইসোভিট, শুধু স্যালাইন ব্যবহার করবেন। টিউবওয়েলের পানি, আর্সেনিক মুক্ত টিউবওয়েলের পানি, আয়রন হোক বা আপনার মোটরের হোক, নদী বা খাল বিলের পানি ব্যবহার করা যাবে না। তো আপনি পানিটা টিউবওয়েলের পানি ব্যবহার করেন, লাইসোভিট ব্যবহার করবেন। এরপরে আপনি যে যে বিষয়গুলো আরো ফলো করতে হবে, আরো তিনটে ওষুধের প্রয়োজন। যেমন ডাক কলেরা হইলে এসকাসিটিসি দিতে পারেন, বা আপনার সিপ্রোএবেট দিতে পারেন, অথবা আপনি মাইক সিপ্রোএবেটের সাথে মাইক্রোনিট, এসকাসিটিসি তিনটে একসাথে যদি দেন তাহলে খুব দ্রুত এটাকে আপনি ব্রেক করে ফেলবে। তো এইভাবে আপনি তিন দিন পর্যন্ত, আপাতত তিন দিন পর্যন্ত আপনি একটা ছায়া জায়গার মধ্যে রাইখা আপনি এটাকে এভাবে পানি এবং লাইসোভিট আর প্রতিদিন একবার এই তিনটা ঔষধ, তিনটা ওষুধ কি কি বলছি আপনাদের সামনে, যেমন সিপ্রোএবেট, এসকাসিটিসি, মাইক্রো মাইক্রোনিট, সাথে ফার্স্ট বেড দিতে পারেন, দিলে আরো বেশি ভালো। কারণ হাঁসটা যখন আপনার ডাক কলেরা হয় বা ডাক প্লেগ হয় তখন তার শরীরে জ্বর আসতে পারে, মাথায় ব্যথা আসতে পারে, এই জন্য ফার্স্ট বেডটাও দেওয়া যাইতে পারে। তো ওই চারটে ওষুধ আপনি, পাঁচটা ওষুধ আপনি ব্যবহার করতে পারেন। প্রথমত আপনি তো টিউবওয়েলের পানি দিবেন, টিউবওয়েলের পানির মধ্যে শুধু লাইসোভিট স্যালাইনটা চলবে, আর কোনো স্যালাইন না, শুধু লাইসোভিট স্যালাইনটা চলবে। কারণ লাইসোভিট স্যালাইনটা একটা দ্রুত কাজ করে, ভালো কাজ করে, লাইসোভিটটা একটা ভালো কাজ করে। সেজন্য আমি আবেদন করব আপনাদের কাছে যে অন্য কোনো স্যালাইন ব্যবহার না করে, কারণ কলেরা হইলে আপনার স্যালাইন ব্যবহার করা যায় না। থায়াবিন বা ফার্স্ট থায়াবিন বা আপনার এনার্জি সি, বিটা সি এগুলো ব্যবহার করবেন না। কলেরা হইলে আপনি লাইসোভিটটা ব্যবহার করতে পারেন। লাইসো লাইসোভিটটা রোগ রোগ প্রতিরোধ ক্ষমতাটা ভালো থাকে, এজন্য বলবো যে লাইসোভিটটা আপনি ব্যবহার করে এরপরে আপনি প্রতিদিন আপনার চারটে ওষুধ একত্রিত করবেন, যেমন ফার্স্ট বেড, আপনার সিপ্রোএভেট, মাইক্রোনিট, এসকাসিটিসি, এই ঔষধগুলো একত্রিত করে সবগুলোকে, আর মনে করেন একশো হাঁসের হিসাব দিচ্ছি আপনাকে, একশো হাঁস যদি হয় তাহলে একশো হাঁসের জন্য পাঁচ লিটার পানি, এক চামচ ঔষধ প্রত্যেকটা থেকে। এইটা বুঝছেন না আবার যে কোন কি পরিমাণ আমরা নিব, কিভাবে নিব, এই জন্য কিন্তু এই কথাটা আমার বলা যে এটা যেন আপনি বুঝেন যে আপনার যদি পাউডার হয় তাহলে পাঁচ গ্রামে এক চামচ হয়, যদি লিকুইড হয় তাহলে তো আমরা চামচ বুঝি, ওষুধের চামচ বা চা চামচ দিয়ে এক চামচ যদি লিকুইড হয়। আর যদি পাউডার হয় তাহলে গ্রাম হইতে পারে, পাঁচ গ্রামে আপনার এক চামচ হয়। তো এইভাবে একশো হাঁসের জন্য এক চামচ ঔষধ প্রত্যেকটা থেকে, যেমন ফার্স্ট বেড থেকে এক চামচ, আর লাইসোভিট থেকে এক চামচ, আপনার এসকাসিটিসি থেকে এক চামচ, মাইক্রোনিট থেকে এক চামচ, হ্যাঁ এরকম পাঁচটা ওষুধ থেকে আপনি পাঁচ চামচ নিয়ে পাঁচ লিটার পানির মধ্যে একশো হাঁসের জন্য ঔষধ। এখন যদি আপনার পাঁচশো হয় তাহলে এইভাবে, পাঁচ হাজার হইলেও এই পরিমাণ পানি দিয়ে আপনি এটাকে যখন আপনি খাওয়াবেন, এভাবে আপনি তিন দিন রাখবেন। তিন দিন রাখলে আপনার হাঁসটা মোটামুটি সুস্থ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এই আমাদের যে হাওর কলেরা বা ডাক কলেরা হইলে যে আপনারা কিভাবে প্রতিহত করবেন, কিভাবে আপনার হাঁসটাকে আপনি বাঁচাবেন ডাক কলেরা এবং ডাক প্লেগ থেকে, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করছি। সুপ্রিয় দর্শক, হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার এন্ড হ্যাচারি আপনার একদিনের বাচ্চা থেকে একেবারে এক মাস, দুই মাস, তিন মাস রানিং ডিম পর্যন্ত বিভিন্ন ধরনের হাঁস আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে আমরা সরবরাহ করে থাকি। আহ সুপ্রিয় দর্শক, তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি সকলকে হযরত শাহজালাল রহমতুল্লাহ হাঁসের খামার হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি এখানে শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাঁসের খামার করুন, নামাজ কায়েম করুন, হালাল উপার্জন করুন, নামাজ কায়েম করুন, এই আমার আবেদন থাকবে। তাহলে আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন।